আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না।
বন্ধুকে আসমানে যেতে মানা করে নিজেই সেখানকার বাসিন্দা হলেন গানটির কণ্ঠশিল্পী মতিউর রহমান হাসান ওরফে পাগল হাসান। সিলেট সুনামগঞ্জ মহাসড়কের সুরমা ব্রিজের কাছে বাসের সঙ্গে সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে অনন্ত লোকের পথে পাড়ি জমান তিনি। আঠারো এপ্রিল সকাল সাতটার দিকে এই দুর্ঘটনা ঘটে।
জড়াইয়া মায়ার ডোরে পিরিত।
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, সকালে সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলা থেকে অটোরিকশা যোগে নিজ উপজেলা ছাতকে ফিরছিলেন পাগল হাসান সহ পাঁচজন। অটোরিকশাটি ছাতকের সুরমা ব্রিজ এলাকায় আসার পর গোবিন্দগঞ্জ থেকে দোয়ারাবাজারের উদ্দেশ্যে ছেড়ে আসা একটি বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে পাগল হাসান সহ অটোরিকশার দুই যাত্রী ঘটনাস্থলে নিহত হন, আহত হন অন্য তিন যাত্রী। স্থানীয়রা তাদের উদ্ধার করে ছাতক উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর তাদের সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
হাসান বন্ধুরে ঘরে আনা গুনা সবে
জানা গেছে, একটি গানের অনুষ্ঠান শেষে সুনামগঞ্জ ফিরছিলেন পাগল হাসান। পথিমধ্যে সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয় তার। এতে সঙ্গীতাঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া।
কত ধনী গুণী মানি কর
সুরকার, গীতিকার ও কণ্ঠশিল্পী হিসেবে সঙ্গীতাঙ্গনে পরিচিত ছিলেন পাগল হাসান। শ্রোতাদের মধ্যেও ছিল জনপ্রিয়তা। তার লেখা গান আসিফ আকবর সহ দেশের অনেক জনপ্রিয় কণ্ঠশিল্পী গেয়েছেন।
নিকট আপন জানিয়া
পাগল হাসানের একাধিক জনপ্রিয় গান রয়েছে। এর মধ্যে আসমানে যাইও না রে বন্ধু, জীবন খাতা, আমি জৈলামরি উল্লেখযোগ্য।
নাগমন ভুলা রে থইয়া।
রেজওয়ান সিদ্দিকী, দেশ টিভি।